দেশ ও দেশের মানুষের নিরাপত্তায় একটি দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে পুলিশ ও সেনাবাহিনী। এই সংগঠন দুটি এক গুরু দায়িত্ব পালন করে দেশ ও দেশের মানুষের নিরাপত্তা রক্ষায়। দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষায় সর্বদা সজাগ থাকতে হয় পুলিশকে। অপরপক্ষে সেনাবাহিনী বহির্শত্রু থেকে দেশকে রক্ষা করার কাজে নিয়োজিত থাকেন। তবে জানলে অবাক হবেন, পৃথিবীতে এমনও কিছু দেশ রয়েছে যেখানে নেই কোনো প্রকার পুলিশ কিংবা সেনাবাহিনী। হ্যাঁ, আশ্চর্যজনক হলেও সত্য যে পৃথিবীতে একাধিক দেশ রয়েছে যেগুলো পরিচালিত হয় কোনো প্রকার পুলিশ কিংবা সেনাবাহিনী ছাড়াই। এ তালিকার প্রথমেই যে দেশটির নামটি আসে সেটি হচ্ছে নৌরু। এটি প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত অস্ট্রেলিয়ার উত্তরে মাইক্রোনেশিয়ার একটি অংশবিশেষ। এই দ্বীপ রাষ্ট্রে প্রায় 10,000 লোকের বসবাস। তবে তাদের দেশ ও নাগরিকের শান্তি নিরাপত্তা রক্ষায় নেই কোনো পুলিশ কিংবা সেনাবাহিনী। এমনই আরও একটি দেশ রয়েছে যার নাম সোলোমন। প্রায় শতাধিক দ্বীপ দ্বারা গঠিত এই দেশে বসবাস করে 7 লাখেরও বেশি মানুষ। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের শত শত দ্বীপ দ্বারা গঠিত এই দেশটি নিরাপত্তা রক্ষার জন্য নেই কোনো সেনাবাহিনী, নৌবাহিনী কিংবা বিমান বাহিনী। তবে দেশটির অভ্যন্তরীণ ও বাহ্যিক নিরাপত্তা রক্ষার জন্য একটিমাত্র বাহিনী বিদ্যমান, যেটি সোলোমন আইল্যান্ডস পুলিশ ফোর্স নামে পরিচিত। তবে সেই পুলিশ বাহিনীর জন্যও নেই অভ্যন্তরীণ প্রশিক্ষণ ব্যবস্থা। দেশটির পুলিশ ফোর্সের কর্মকর্তারা প্রশিক্ষণ গ্রহণ করেন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড থেকে। তবে সাম্প্রতিক বছরগুলোতে চীন ও অস্ট্রেলিয়া টহল অভিযানে সহায়তার জন্য কিছু টহল বোট সরবরাহ করেছে এই দ্বীপপুঞ্জে। প্রায় 5 শতাধিক দ্বীপ দ্বারা গঠিত আরও একটি দ্বীপপুঞ্জ রয়েছে এই তালিকায়। পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত মাইক্রোনেশিয়ার প্রায় শেষ অঞ্চলের অংশবিশেষ পালাউ নামের এই দ্বীপপুঞ্জে নেই কোনো সেনাবাহিনী। তবে অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় রয়েছে 30 সদস্যের একটি মেরিটাইম সার্ভিলেন্স ইউনিট। তবে এই দ্বীপপুঞ্জটিকে বাহ্যিক নিরাপত্তা প্রদানে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্নভাবে সাহায্য করে থাকে। এই তালিকায় আরও রয়েছে পৃথিবীর সর্বকনিষ্ঠ দেশ হিসেবে পরিচিত ভ্যাটিকান সিটির নাম। 1929 সালে ল্যাটেরান সন্ধির মাধ্যমে ইতালি থেকে সার্বভৌম ক্ষমতার লাভ করে ইতালির রাজধানী রোমের অভ্যন্তরীণ এই শহর। এরপর 1970 সালে সেখানে অবস্থিত সকল সশস্ত্র বাহিনী বাতিল করে দেয়া হয়। বর্তমানে সেখানে শুধুমাত্র 100 জন সদস্যের একটি সৈন্যবাহিনী নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছে। এসব দেশে পুলিশ কিংবা সেনাবাহিনীই নেই। তবে এই তালিকাতে এমন একটি দেশ রয়েছে যেখানে পুলিশ রয়েছে, তবে তাদের কাছে নেই কোনো সশস্ত্র বাহিনী। কথা বলছিলাম পানামার বিষয়ে। 1994 সালে পানামা তার সংবিধান সংশোধনের মাধ্যমে তাদের সামরিক বাহিনী ভেঙে দেয়। তবে দেশটির আইন শৃঙ্খলা রক্ষা, নিরাপত্তা নিশ্চিত, সমুদ্র ও মাদক বিরোধী অভিযান সকল কাজের জন্য দেশটির ন্যাশনাল পুলিশের বিভিন্ন ইউনিট সহ প্রায় 27,000 সদস্যের একটি ফোর্স রয়েছে। আইসল্যান্ড এবং কোস্টারিকার মতো দেশের নামও রয়েছে এই তালিকায়। পানামাতে যেমন কোনো সশস্ত্র বাহিনী নেই, কোস্টারিকাতে ঠিক যেন তার উল্টো। দেশটিতে যে পুলিশ বাহিনী রয়েছে তা সামরিক গ্রেডের অস্ত্রে সুসজ্জিত। তবে দেশের বাহ্যিক নিরাপত্তা রক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্র চুক্তিবদ্ধ।
1949 সালে কোস্টারিকা তার সামরিক বাহিনী বন্ধের ঘোষণার পর নিরাপত্তার ক্ষেত্রে আন্তঃ আমেরিকান চুক্তির সদস্য হয়। তাই কোস্টারিকার বাহ্যিক প্রতিরক্ষায় নিরাপত্তা ভঙ্গ হলে সেক্ষেত্রে দায়ী থাকবে মার্কিন যুক্তরাষ্ট্র। অথচ প্রায় 5 মিলিয়নের বেশি মানুষের বসবাস এই দেশটিতে। সামরিক বাহিনীবিহীন এমন আরও একটি দেশ হচ্ছে আইসল্যান্ড। তবে তারা কোনো আন্তঃ আমেরিকান চুক্তিতে আবদ্ধ নয়। আইসল্যান্ড ন্যাটোর সদস্যভুক্ত একটি দেশ, তাই দেশটির সার্বভৌম ক্ষমতার রক্ষায় ন্যাটো সামরিক বাহিনী হিসেবে কাজ করে। আইসল্যান্ডের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষায় আইসল্যান্ডিক ন্যাশনাল পুলিশ, আইসল্যান্ডের কোস্ট গার্ড সহ 9টি অভ্যন্তরীণ আঞ্চলিক পুলিশ বাহিনী কাজ করে। দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বাহ্যিক শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য সেনাবাহিনী ঠিক বিশেষ গুরুত্ব বহন করে। যে সকল দেশ কিংবা দ্বীপপুঞ্জে সে সামরিক বাহিনী নেই, সেখানে তাদের নিরাপত্তা ও সার্বভৌম রক্ষায় কাজ করে জাতিসংঘ, ন্যাটো কিংবা আন্তঃ আমেরিকান প্রতিষ্ঠানগুলো, যার উত্তম উদাহরণ এই সকল দেশগুলো।